Video to like, share please.
আসসালামু আলাইকুম গাইস, কি খবর? আশা কৰো সকলোৱে ভালে আছে, ময়ো ভালে আছো। বহুত দিনৰ পিছত অন্য এটা ভিডিঅ'লৈ আপোনালোকক স্বাগতম জনাইছো। মই শ্বৰীফ, আপোনালোকে চাই আছে D L S Vlogs. So guys, আজিৰ ভিডিঅ'টো হ'বলৈ গৈ আছে বহুত বহুত ধামাকা। চ' ভিডিঅ'টো গোটেইখিনি একদম এণ্ডলৈকে চাব, এণ্ডলৈকে নাচালে গম নাপায়। চ' গাইজ, বলক আমি ভিডিঅ'টো আৰম্ভ কৰোঁ।
বলটা আওয়ার লগে লগে এর এবে পিটতে মারবি।
বল সিনেমার বাইরে বাড়াম।
আরে সাল্লা, ওটা সিনেমা না, ওটা সীমানা হইব।
তোমার রেফারি কই গেছে?
আর ওটা রেফারি হইতো না তো, ওটা আম্পায়ার হইব।
আম ভাই সকালবেলা ভাত খাওয়ার গেছে, আলু গুঁড়া ছানা মধ্যে খাসতেল দিছে না, এর আগে আম বাইর আইছে না।
আরে আলু গুড়া ছানা দিয়ে ভাত খাওয়া লাগবো, এগুলো কথা হুটকি ছাড়া খাই পাইছি না। শুনো এবার যে মিলে আঙ্গুর বরিশাল লিয়ে আলোচনা শুরু হয়ে গেছে গা, এই খেল তো আঙ্গুরকে ঠকাই পাইতো না। যাই ছক্কা চার মারবি, ছক্কা দা।
আইজা আইজা কেউ রে ছাড় দিতাম না, বলের পিঠটা আইজা ঘুরা ঘুরতে পারবাম। আই বল কর।
বলার বল করার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং বল করলেন। ব্যাটিং এ কি করছে, বল গিয়ে সোজা স্টাম্পে।
Out out.
এখান দেখ ভাই, কি আউট? দৌড়টা মেরে কোন আউট? আমার ব্যাটিং এ যে চশমা ঠিক করতেছে, চোখে দেয় না। এ বলিং খারো, এ বেটা, জন্মের বল হরা ঠিক আছে বাপ। আমার ব্যাটিং এ চশমা মুছে চোখকে দাও না, দৌড় মেরে দে মিলে আমারও গুল্লাল না, ও আউট হয়ে যেতে আসাও।
আরে আমি বল করতেছি, আনের ব্যাটিং দাঁড়ায় না। হ্যাঁ
এখান ধরা হলো না, তোর কথা এখানে লাগবো, মন চাইবো খারাপো, না চশমা মুছবো কই নিয়ে আসা আউট হয়ে হারবা। সর্বনাশ, দর্শক গুলো বেহুশ হয়ে গেছে গা। এই কি আউট? আমার থেকে তোরা বেশি বুঝো, খেল খেলায় বড় হইছি। শুনো,
চশমা খুলতাছি, ওসুম বল নিলাম আর চত ওহন চশমা পিনছি, ওহন বল হর, বল সিনেমার বাইরে বাড়াম।
আরে সাল্লা, ওটা সিনেমা না, ওটা সীমানা হইব।
আর ওটা সিনেমা সীমামা হইলে হইছে। আই বল কর।
এক খারো খারো, আগে ফিরে আসতা শিখাই দে, শিখাই না যদি কিছু বাস্তা বলটা আওয়ার লগে লগে এর এবে পিটতে মারবি।
আচ্ছা ওবে পিটাই রো। আচ্ছা ওবে পিটাইলে তো তাহলে বয়া পিটাই লাগবো, আমি বয়াই পিটাই।
আরে বই আর হইতা বুঝি না, ব্যাট এরম মিলে মাটির লগে মিশাইবি, তল দিয়ে যাতে একটু ফাঁকো না থাকে, বন্ডে বল লিক করব।
আচ্ছা বয়া যে পিটাই, বল যদি মাথার উপরে দে জায়গা,
তাহলে এক কাম হয়, নিচ দিয়ে গেলে নাত্তি মারবি, উপরে দিয়ে গেলে ব্যাট দিয়ে বাড়ি মারবি। আমি খেলই।
আরে বয়া লাত্তি দেবাইতাম না, খালি ওই পিটাই। এ বল কর।
বলার বল করলেন এবং ব্যাটিং সজোরে চালিয়েছেন এবং ক্যাচ আউট।
হ হ রং হইছে, কুট নাই দিলাম না হনাই বলে আউট।
দেখ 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 কান্ডটা দেখ, হ্যাঁ দৌড়টা মারি আঙ্গুর মেসি রে আউট হয়ে যাচ্ছে। এ বেটা রে, আজ না সকে একার আউট। তোমার রেফারি কই গেছে?
আর ওটা রেফারি হইতো না তো, ওটা আম্পায়ার হইব।
এই কেন একটু বেশি বুঝে, এ কেনটা তুমি আমার থেকে বেশি বুঝো, আমি যে ছোটবেলা খেলছি ওই জন্য তুমি খেলা বুঝো না। যেটাই হোক গেছে কই এটা?
আম্পায়ার সকালবেলা ভাত খাওয়ার গেছে, আলু গুঁড়া সানা মধ্যে খাস তেল দিছে না, এই আগে আম্পায়ার আইছে না।
আরে আলু গুঁড়া ছাড়া দিয়ে ভাত খাওয়া লাগবো, এগুলো কথা হুটকি ছাড়া খাই পাইছি না। আর যাই হোক, তাহলে তো আউট দেয় খেরা, আউট না, ব্যাটিং কর যা, আর কি শুরু করো।
আম্পায়ার না আসায় ব্যাটসম্যান আবারও আউট থেকে বেঁচে গেলেন এবং ফিল্ডাররা জার্জির অবস্থানে যাচ্ছেন। বলার আবারও বল করছেন, দেখা যাক কি হয়।
সর্বনাশ, বলারের কানুনা দেখ। এই বেটা, এ দন জুড়ে যে বল মারো, এই ব্যাটিং থাকবো উড়ে যেত কেনা।
আহা গো, আইনে তো বল আমাদের একটা কুটনাও দিবার দিতাছুন না, আইনে কুচ কিবে পিট নাই ভালো মতন কয়ে দিন।
আহা গো, বেড়া জুড়ে বল আইলে টিমিলে সামাল দুলা পড়েছি কই। এ বল হরছে, এ দে দি, দেখ আমারটা দেখ।
কোচ খারাইছে চান্দের মধ্যে বল মারবা একবারে।
বলার আবার বল করলেন।
এ দেখ কি মারুন লাগে দেখ। হ্যাঁ হ্যাঁ,
কোচ এটা কি পিট না দিলেন, এক বলে তা উড়ে গেলেন।
আরে এই মিলে খেলুন যাইতো না, এই বলগুলো আইলে জীবনে আটকে লাগবো, ওরে বুঝলাম আমি খেলতো।
ব্যাটিং প্রস্তুতি নিচ্ছেন, বলার বল করলেন এবং ছয়, আবারও বলার বল করছেন এবং আবারও ছয়।
সর্বনাশ, খেল ছক্কা হইতাছে ছক্কা, শিখাইতে দরকার পড়ছি না। হ্যাঁ
কোচ জায়েদ খান হয়ে গেছে, মাঠে ডিগবাজি দিচ্ছে। বলার বল করছে, ব্যাটসম্যানে কি করছে, কিপারের হাতে বল।
আউট! সর্বনাশ করে আসছে। হ্যাঁ, দুইটা বাউন্ডারি মাইরা কে রোদ পইরা গেছে গা, বাইশ ওভার পিটায়া রান নিছো কয়টা চান্দু।
আরে বাইশ ওভার হইতো কে, খেলাই তো বিশ ওভারে।
এ রোহিঙ্গারা ওরিস্তা জয় আবারই হোক, তুই কি খেলা পাইছস? তামসা হইছে আদি।
চ' গাইজ, ভিডিঅ'টো চাই কিনে কেনেকুৱা লাগিছে? আশা কৰোঁ সকলোৰে ভাল লাগিছে। এনেকুৱা ভিডিঅ' মোৰ চেনেলত সদায় আহি থাকিব মনোৰঞ্জনৰ কাৰণে। চ' গাইজ, আপোনালোকে চাই ভাল পাব। আশা কৰোঁ সকলোৱে মোৰ কাৰণে দোৱা কৰিব। চ' গাইজ, আজিলৈ ইমানেই থাকিল। নেক্সট ভিডিঅ'ত আকৌ লগ পাই আছো। আজিলৈ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ৰহমতুল্লাহ।